আলোচিত একটি ঘটনা নিশ্চয়ই আপনিও জানেন, আমরা জানি, দেশের সবাই জানে, সারা পৃথিবীর যত বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে প্রত্যেকেই জানেন এই বিষয়টি, আসিয়ার বিষয়টি। আপনার প্রতিবেশী আসিয়া, একদম কাছে বাড়ি আপনার, একটু জানবো প্লিজ।
একদম। আসসালামু আলাইকুম, আমি রূপকুমার মণ্ডল, আমি জারিয়ার কাউন্সিলর। আসলে যেমনটা বললেন, ঘটনাটা বাংলাদেশ সহ সারা পৃথিবীর সকলেই এখন জানে। আর আসিয়ার বিষয়টা নিয়ে আসলে সকলেই মর্মাহত, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সকলেই মর্মাহত। আর আমি যেহেতু এখানকার মেম্বার, আমার একটা মেয়ে আছে,
হ্যাঁ,
আসিয়ার সমকক্ষই। আমার মেয়ের বয়স 7 বছর প্লাস, আর আসিয়ার বয়স ছিল 8 বছর। এই যে বড়ই গাছটা, এখানে প্রতিদিনও বড়ই খুঁড়তে আসতো এখানে এই আসিয়া।
কে? আচ্ছা,
আসিয়া আমার মেয়েটে সহ এখানে বড়ই খুঁড়তো আমাদের। এবং আসিয়ার বাবা এবং তার যে দাদা, তাদের সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক। সেই সুবাদে আসিয়ার সঙ্গে হঠাৎ করে এমন একটা নির্মম ঘটনা ঘটে যাওয়ার পর আমরা খুবই মর্মাহত, ব্যথিত। কিছুদিন হলো আসলে কারোর মনে শান্তি নাই। তা আমরা গ্রামবাসী সহ আমি চাই এই আসিয়ার সঙ্গে যে ঘটনা ঘটছে, আসিয়াকে যে হত্যা করেছে, যে আসিয়ার সঙ্গে যে পাশবিকতা করেছে, যে ধর্ষণ করেছে, সেই ধর্ষক, সে আসামির আসলে উচিত ছিল এ পর্যন্ত বিচারটা হয়ে যাওয়া। কিন্তু আসিয়াকে কিন্তু আমরা কবরে রেখে এসেছি। কিন্তু সেই যে আসামি, সেই যে ধর্ষণকারী, সেই হত্যাকারী, সে কিন্তু এখনও আইনের মাধ্যমে আইনের কাছে রয়ে গেছে। কিন্তু আমরা খুশি হতাম যদি এই আসামিকে এই আসিয়ার সঙ্গে সঙ্গে, আসিয়ার কবর হয়ে গেছে, পাশাপাশি যদি ওরও যদি একটা বিচার হতো, সেক্ষেত্রে আমরা একটু বেশি খুশি হতাম। আর আসিয়ার ফ্যামিলি অত্যন্ত দরিদ্র একটা ফ্যামিলি। সে ফ্যামিলি প্রতিদিন দিন আনে দিন খায়, যাদের মাঠে কোনো ক্ষেত খামার নাই। আসিয়ার বাবাটা একদমই অ্যাবনর্মাল টাইপের, সাইক্রেটিক্স রোগী, তার মাথায় আসলে কাজ করে না কোনো কিছু, বাকরুদ্ধ।
বাকরুদ্ধ।
কথা বলবেন আপনি 10টা কথা বলছে, ফেলফাল করে তাকাই থাকবে, কথা বলবে না, এলোমেলো কথা বলবে। আসিয়ার মা, সে আসলে তার সন্তানহারা, তার যথেষ্ট, আমি ব্যক্তিগতভাবে যেটুকু চিনি সে অত্যন্ত ভালো এবং বুদ্ধিমতীও বটে। কিন্তু যখন সন্তানের মৃত্যু হয়েছে তখন কিন্তু তারও শারীরিক অবস্থা, মানসিক অবস্থা একদম ভেঙে পড়েছে। তবে সব কিছুর পরেও এটা জেনে ভালো লাগছে যে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর লোক আমাদের সঙ্গে আছে। বর্তমান আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা দলের দল নেতা বলেন বা উচ্চ পর্যায়ের যে নেতাগুলো বলেন, প্রত্যেকে তার সঙ্গে কথা বলছে, তাকে সান্ত্বনা দিচ্ছে। যেমন আমি ধন্যবাদ জানাবো বিএনপির চেয়ারপারসন
তারেক রহমান,
খালেদা জিয়ার যে সন্তান তারেক রহমান, সে সরাসরি আমাদের এই বোনের সঙ্গে কথা বলেছে, সে আশ্বস্ত করেছে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের আশ্বস্ত করেছে আমরা থাকবো তার সঙ্গে এরকম।
তারেক রহমান,
আর আমরা তো জনপ্রতিনিধি, আমি তো সব সময় তার সঙ্গে আছি। ওই যে ঢাকা চলে গেছে আসিয়া, যখন ঢাকাতে ছিল আমি ওর পরিবারের সবসময় খেয়াল করছি, দেখভাল করছি। ওর চাচারে নিয়ে আমি টিওনে অফিসে গেছি, আমার যতটুকু সম্ভব করছি। কিন্তু তারপরও মনের ভিতর কেমন জানি ভালো লাগছে না যে একটা সন্তান চলে গেল।
হ্যাঁ,
পাশাপাশি আমার স্থানীয় যে আমার স্যার মনোয়ার হোসেন খান, বিএনপির সে মনোনীত প্রার্থী এক আসনে, সে স্যার এবং প্রত্যেকটা উপর লেভেলের যে লিডার আছে সবাই আসছে, সবাই আমাদের আশ্বস্ত করছে যে আমাদের এই যে মেয়ে, এই যে আমার মেয়েটা, এই মেয়েটা মানে এদিকে এসো বাবা, এদিকে আসো বাবা, এদিকে আসো, আসো তুমি আসো। হ্যাঁ, এই যে আসিয়ার সঙ্গে আসিয়ার বান্ধবী বড়ই করতো একসঙ্গে, এই একসঙ্গে বান্ধবী একই সঙ্গে একই স্কুলে পড়তো।
আসিয়ার বান্ধবী। আরে তুমি আসিয়ার কি হও? বান্ধবী। এটা ধরে না মামুনি।
এটা ধরুন বাবা, এইখানে বড়ই করতে আসতে বলো।
ও আসিয়া তোমার এখানে আসতো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বল।
বলো বলো মা, বলো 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 বলো।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। হ্যাঁ, এখন এই করুণ দৃশ্য, এই করুণ দৃশ্য এখন আমাদের সঙ্গে যেহেতু সবাই আছে, আমাদের এর সুষ্ঠু বিচার খুব সংক্ষেপে।
আরে ইস, আপনিও কিন্তু শঙ্কায় থাকেন মাঝে মাঝে যে আপনার এই মেয়েটা ছোট।
আমিও সংখ্যায় থাকি। এই যে আমার মেয়েটা এবং আমাদের এরকম মেয়ে তো সমাজে আছে, সংখ্যায় থাকি যে এই এতটুকুনি একটা মেয়ে, তার সঙ্গে যদি এরকম পাশবিকতা করতে পারে, এটা মানে ব্রেনের বাইরে, ভাবার কোনো সুযোগ নাই। তা এই জন্য খুবই খারাপ লাগে। আমার ওয়াইফটা অসুস্থ, তার কালকে ভর্তি করে রেখে আসছে হসপিটালে। হ্যাঁ, মানে একই ধারে ওদিক আসিয়া, আমিও মানসিকভাবে খুব বিপদগ্রস্ত, ঠিক আছে। এখন আমি চাই, আমি আপনাদের মাধ্যমে, আপনারা যারা এই যে সংবাদকর্মী আছেন, আপনারা নেটের দুনিয়ায় যারা, আপনারা আছে সমাজের কি দর্পণ, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে এমন একটা বিচার তৈরি করা হোক এ ধরনের ধর্ষণকারীদের বিরুদ্ধে, যে অবশ্যই এটা মানে সর্বোচ্চ শাস্তি হবে, মৃত্যুদণ্ডই আমি আশা করি যে এর যদি কখনো কারোর সঙ্গে এরকম হয়, তার যাবজ্জীবনও না, ডাইরেক্ট মৃত্যুদণ্ড দিয়ে দিতে হবে, সেজন্য সমাজের বুকে আর ঘুরে বেড়াতে না পারে। আমি আজকে একটা নেটে একটা বিষয় দেখলাম, একটা মেয়ে বলতেছিল, ভালো লাগছে। বিষয়টা হচ্ছে আমরা সমাজে ধর্ষণ যারা হয়েছে, যে মেয়েরা ধর্ষণে ধর্ষিতা যে মেয়েগুলো আছে, তাদের লিড যদি আমাদের কাছে জিজ্ঞেস করা হয়, আমরা অনেকের নামই বলতে পারবো, অনেকের নামই বলতে পারবো। কিন্তু যারা ধর্ষণ করছে, শাস্তি হয়েছে এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, বা তাদের শাস্তি হয়েছে।
নাই না,
দেখা যাচ্ছে কিছুদিন আছে কিনা আপনারা ভালো জানেন, দেখা যাচ্ছে কিছুদিন তারা একটা বিচারের আওতায় আসছে, পরবর্তীতে আবার সমাজে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে। এটা আসলে একটা বেড়ে যাচ্ছে।
মানে আইনের ফাঁক ফোকর পেয়ে তারা বেরিয়ে যাচ্ছে।
এটা আমাদের জন্য একদমই একটা লজ্জার বিষয়, কারণ ধর্ষিতা যারা, তার তো একবার ধর্ষণ হয়ে গেলে তার কিন্তু সমাজের চোখে আমরা খুব ইয়ে করি, হ্যাঁ ঘৃণা করি, সে সমাজের চোখে ঘৃণার পাত্র হয়ে যায়। কিন্তু ধর্ষণ যে করছে সে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। এই জন্য আমি চাই আমার সমাজ ব্যবস্থার কাছে, আমার দলীয় যারা দল এই বাংলাদেশটা পরিচালনা করছে, আইন বিষয়টা পরিচালনা করছে, তাদের কাছে অনুরোধ, এই আসিয়ার যে ঘটনা ঘটছে এই আসামির ফাঁসি চাই, তার মৃত্যুদণ্ড দিয়ে এর কার্যকার শেষ করার জন্য, এবং এই আইন এইটার পাশাপাশি এর পরবর্তীতে যে ধর্ষণগুলো হবে এই ধর্ষণকারীদের ফাঁসি দিয়ে এর সর্বোচ্চ শাস্তি বিধান করতে হবে।
এই যে আমাদের দেশে আইনের যে দুর্বলতা, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছে বা ধর্ষকের পক্ষে আইনজীবীরা দাঁড়াচ্ছে,
এটা আমার ব্যক্তিগতভাবে আমার দৃষ্টিতে খুবই খারাপ, আমার দৃষ্টিতে খারাপ। যদিও আমার ছোট্ট একটা মানুষ, নগণ্য একজন, আমি হয়তো কাউন্সিলর, আমার দৃষ্টিতে এই ধরনের কোনো ফাঁক ফোকর থাকা উচিত নাই। সব বিষয়ে যদি নেগলিজেন্সি করা হয়, সব বিষয়ে যদি একদম খামখেয়ালিপনা করা হয়, সেটা পরবর্তীতে এইটার জন্য সমাজে এই অপরাধগুলো বেড়ে যায়। সে আমি ধর্ষণ করলাম, আমি টাকার জোরে, আইনের জোরে, লোকবলের জোরে আমি বেরোয় আসলাম, তখন আমার টেন্ডেন্সি থাকবে এরকমই যে আমি তো এটা ড্যাম কেয়ার জাতীয়, যে এটা করলে কি টাকার জোরে বেরোয় আসবো, লোকের জোরে বেরোয় আসবো, এতে কি হবে, আমি আবারও উদ্বুদ্ধ হবো এই অন্যায় কাজে যাওয়ার জন্য। এই জন্য আমি মনে করি এইটা আইনের এই ফাঁক ফোকর এখানে একদমই না থাকা উচিত, এইসব বিষয়ে একদম আইনের ফাঁক ফোকর না থাকা উচিত।
এইসব বিষয়, আর এদের পক্ষেও যেন কোনো আইনজীবী না দাঁড়ায়।
এদের পক্ষে যে আইনজীবীগুলো দাঁড়ায়, আমি মনে করব এটা কোনো সে নাই এবং কোনো এক্সকিউজ নাই, কারণ আইনের কোনো লোক, কোনো উকিল যদি ধর্ষণের পক্ষে দাঁড়ায়, সেটাই যথেষ্ট অপরাধ, সেটাই যথেষ্ট। সে যে কিছুর বিনিময়ে দাঁড়ায়, ধর্ষণ করছে, সবাই জানে, সমাজের দৃষ্টিতে জনগণের সাথে আলোচনা করে ধর্ষণ করছে, তার পক্ষে আইনজীবী কিভাবে দাঁড়ায়? এটা কোন ধরনের মানে আইন বাংলাদেশে, আমি এটা বুঝি না। এটা আমি মনে করি যে ধর্ষকের পক্ষে কখনো কোনো আইনজীবী দাঁড়ালে সেটা আমার ব্যক্তিগতভাবে মনে করা সেটা আসলে সঠিক না।
আপনার ইউনিয়ন আর হচ্ছে হিটু শেখের ইউনিয়ন কি এক?
না, আমার ইউনিয়ন মানে আসিয়া, আমাদের এই ইউনিয়নটা হচ্ছে শ্রীপুর থানার সবদালপুর ইউনিয়ন, 7 নং সবদালপুর ইউনিয়ন। আমার এটা 6 নম্বর ওয়ার্ড জারিয়া। আর হিটু শেখ হচ্ছে সদর, মাগুরা সদর, সদরা আঠারখাদা ইউনিয়নের মধ্যে পড়ে ওটা। হ্যাঁ, সদর পার্শ্ববর্তী, যদিও লাগোয়া, এই তো।
আচ্ছা, মানে আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন, কিন্তু আসিয়া আপনার ইউনিয়ন, মানে আপনার বাড়ির পাশে।
এই আসিয়া আমার ইউনিয়নে, আমার প্রতিবেশী, বাড়ির পাশে, আমার বাড়ির পাশে।
আচ্ছা, Thank you. দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
দেশবাসীর উদ্দেশ্য বলবো, দেশবাসীর উদ্দেশ্য
এবং পারিবারিক শিক্ষাটা আসলে দরকার মানুষের অনেক।
পারিবারিক শিক্ষা তো অবশ্যই দরকার। আসলে এখানে আসলে বললাম আগেই, এই আসিয়ার ঘটনার ব্যাকগ্রাউন্ডটি যদি যায়, দেখা যাচ্ছে এটা আসিয়ার বাবা হচ্ছে অ্যাবনর্মাল, হতদরিদ্র ফ্যামিলি। এই জন্য হচ্ছে কি বিষয়টা যাচাই বাছাই না করে হুট করে কারোর সঙ্গে যোগাযোগ নয়, একটা প্রস্তাব আসছে, ওদের হিটুর ফ্যামিলির কারোর সঙ্গে যোগাযোগও মানে যাচাই বাছাই করার সুযোগ পায় নাই, দিয়ে দিচ্ছে। আসলে পারিবারিকভাবে প্রত্যেক পরিবারের শিক্ষা থাকা উচিত।
এই হচ্ছে
এখন তার ভিতরেও দেখা যাচ্ছে যে সবাই সমান না।
না
দেখেন, মানুষের উপরে দেখে কিন্তু কখনোই বোঝার মতো নাই যে এই ব্যক্তিটা কেমন, কে কেমন।
কে কেমন
ওটা তখনই বোঝা যাবে যখন ঘটনাটা ঘটবে।
রাইট।
এই মানুষের যে আমাদের, আমি যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমি অনার্স মাস্টার্স পাস করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হয়েছিলাম।
আচ্ছা,
আমি রেনেটা লিমিটেডে চাকরি করতাম, এসিআইতে চাকরি করছি, এরিস্টোফার্মায় করছি।
চাকরি করতেন,
এখন বিষয়টা হচ্ছে আমাদের এই ট্রেনিংয়ে একটা বিষয় বলছিল যে মানুষের গুণাগুণ এর ভিতর সবথেকে যদি এর মান 1 ধরা হয় আর বির মান 2, এইভাবে জেড পর্যন্ত যদি এভাবে মান ধরা হয় তাহলে কোন গুণটার মান 100 হবে? আমরা অনেকেই বলছিলাম যে পাওয়ার, এডুকেশন, এরকম বলছিলাম, কিন্তু আসলে মূলত তা না। আমি একমাত্র বলছিলাম যে অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি, যতদিন আচরণ, দৃষ্টিভঙ্গি, হ্যাঁ অ্যাটিটিউড, এটার মান আপনি ইংলিশে বানান করে একদম টোটাল মার্ক করবেন, দেখবেন 100 পূরণ হয়েছে।
আচরণ
অ্যাটিটিউড, আমি অনেক শিক্ষিত হতে পারি, কিন্তু যদি আমার অ্যাটিটিউডে প্রবলেম থাকে তখন ওই শিক্ষাটা সুশিক্ষা হবে না। অ্যাটিটিউড মানুষের যে দৃষ্টিভঙ্গি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি যখন সঠিক হবে, তখন চেঞ্জ না হবে, পজিটিভভাবে চেঞ্জ না হবে, দৃষ্টিভঙ্গি সব রকমই হতে পারে, পজিটিভভাবে যখন চেঞ্জ হবে তখন সমাজটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ না হবে এবং মানসিকতা। রাইট।
তা আমি চাই দেশবাসী আমাদের পাশে আছে, এই জন্য ধন্যবাদ জানাবো। আমি সারা দেশবাসীকে ধন্যবাদ জানাবো, আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাবো, স্পেশালি ব্যক্তিগত আমার স্যার মনোয়ার হোসেন খানকে ধন্যবাদ জানাবো, নয়ন ভাইকে ধন্যবাদ জানাবো, এবং আরও যারা আসছে আমাদের পাশে যারা আছে প্রত্যেককে ধন্যবাদ জানাবো, সারা বাংলাদেশকে ধন্যবাদ জানাবো।
নয়ন ভাই আইছিল,
আমার সুষ্ঠু বিচারটা যেন খুব দ্রুত হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।